আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী ৬.২ এর ২০ নং প্রশ্নের সমাধান। লেখের সাহায্যে সমাধান করো। আমরা ১৯ পর্যন্ত সমীকরণ গঠন করে সমাধান করেছি, এক্স ওয়াই এর মান নির্ণয় করেছি। এক্ষেত্রে হচ্ছে লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হবে। শুরুতে আমরা ক নং প্রশ্নটা খেয়াল করি। X plus y is equal 6, এটা সমীকরণ ১, x minus y সমীকরণ ২। তাহলে এক নং হতে আমরা দেখো দুইটা সমীকরণের জন্য আমাদের দুইটা ছক, একটা ছক হবে আমাদের এক নং সমীকরণের জন্য আর একটা ছক হবে দুই নং এর জন্য। তাহলে এক নং হতে x plus y is equal 6, এখান থেকে আমরা কি করলাম, x এর বিভিন্ন মানের জন্য y এর মান নির্ণয় করব। তাহলে y থাকবে বাম পক্ষে, x এ পাশে আছে প্লাস, এ পাশে গিয়েছে মাইনাস, 6 মাইনাস x। এবার x এর বিভিন্ন মানের জন্য y এর মান দেখো, x এর মান আমরা কিন্তু নিজেরা ইচ্ছা মতো মান ধরতে পারবো, এখানে কোনো অসুবিধা নেই মান ধরা নিয়ে। তবে একটা বিন্দু মিলতে হবে, ভুজ এবং কোটি দুটি ছকেরই একই সংখ্যা হতে হবে। তাহলে দেখো x এর মান 2 ধরলে 6 থেকে 2 গেলে 4, x এর মান 0 ধরলে y এর মান 6, x এর মান যদি -1 ধরি, দেখো মাইনাসে মাইনাসে প্লাস 1, 6 আর 1 যোগ করলে 7 হয়ে যাবে। x এর মান 3 ধরলে y এর মান 3, 5 ধরলে 1, 4 ধরলে 2। এবার 2 নং হতে আবার আমরা সেম ভাবে ছক বের করবো। তাহলে x minus y is equal 2, এখানে যেহেতু মাইনাস ওয়াই তাহলে এটা কি করলাম, আগে পক্ষান্তর করলাম, 2 এ পাশে নিয়ে আসলাম, x minus Y পুরোটাই পাশে নিয়ে আসলাম। এবার y এ পাশে আছে মাইনাস, এ পাশে আসলে প্লাস, 2 এ পাশে প্লাস, এ পাশে মাইনাস। x এর বিভিন্ন মানের জন্য আমরা এখানে y এর মান বের করব। সেম ভাবে খেয়াল করি x এর বিভিন্ন মানের জন্য y এর মান, তাহলে এখানে x এর মান যদি 1 ধরি, y এর মান কি -2 থেকে 1 গেলে -1, x এর মান যদি আমরা 3 ধরি, 3 থেকে 2 গেলে 1, x এর মান যদি আমরা 5 ধরি, 5 থেকে 2 গেলে 3, x এর মান যদি 7 ধরি 5, -2 ধরলে 4, 4 ধরলে 2। তাহলে এখানে আমাদের একটা বিন্দু মিল আছে, সেটা খেয়াল করো 4 এবং 2। এখানে কিন্তু আমি 6টা করে সংখ্যা বের করছি বিন্দু, তোমরা চাইলে আরো বেশিও নিতে পারো, চাইলে 4-5টাও নিতে পারো, তবে আমাদের একটা বিন্দু মিলতে হবে। তাহলে এখানে আমাদের বিন্দু মিলে গেল, দেখো 4 2। তাহলে আমার উক্ত লেখচিত্রে কি হবে, ভুজ হবে 4 এবং কোটি হবে 2। এবার আমরা খ নং প্রশ্নটা খেয়াল করি। X plus 4y is equal 11 R 4x minus y is equal 10। এখানেও কিন্তু আমরা সেম ভাবে সমাধান করেছি, অঙ্কটা দেখলেই তোমরা বুঝতে পারতেছো। এক নং থেকে একটা ছক এবং দুই নং থেকে আরেকটা ছক। এক নং থেকে হচ্ছে এখানে আমরা কি পেলাম, পক্ষান্তর করলাম, 4y এ পাশে আছে প্লাস, x কে এ পাশে আছে প্লাস, এ পাশে নিয়ে মাইনাস।
আর 4 এ পাশে আছে গুণ, এ পাশে গিয়ে ভাগ। তাহলে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান ধরে আমরা মান বের করলাম। সেম ভাবে 2 নং ছকেও আমরা 2 নং ছকের জন্য 2 নং সমীকরণ থেকে একটা ছক মান বের করবো, তারপর সেটা থেকে আমরা ছক করলাম। এখানে দেখো দুটি ছকে আমাদের একটি বিন্দু মিল আছে, সেটা হচ্ছে 3 2, এখানে আছে 3 2, এখানেও 3 2। তাহলে এখানে আমাদের ভুজ হবে 3, কোটি হবে 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবেই কিন্তু সবগুলো অঙ্কের সমাধান হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।